অলি আসি বলছে, বিবি রে কি কিতাবে আছে আল্লাহ তো ডেলি খোয়ায়, তুই তোর হাতে ডেলি খা, আল্লাহ তো মুখ খোয়ায় না। তোর মাথা খারাপ হয়েছে নাকি? দেখ মুখ খোয়াইছি না, বাধা করছিস তুই, আজ তুই ওয়াদা কোন আল্লাহ হাতে খান। স্ত্রী বলছে, স্বামী তো বোঝেন নাকি এটা আল্লাহ রিজিকের দাতা, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ দেয় আমরা খামো। বলছে না তোর হাতে মেলা খাইছো, আল্লাহ হাত দিয়ে খাই। কি আরম্ভ করছি ডেইলি এমন করি কয় খায় না খায় না, 3-4 দিন যায়, পেটত নাই ভুসি মনন নাই খুশি। লাস্টে বউ যে কয় দেখ তো বউও খায় না, স্বামী ভক্ত নারী, লাস্টে করে এবার থাকা যাবে, আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, যার দিন আল্লাহ হাতে খোলা তুমি খাবারে নাও, মরি দেখতো খাবার নাও। আজ থেকে বাড়ি থেকে বেরিয়ে যায়, বউলা কাঁদে, আল্লাহ কোন জাত না খায় মরি থাকবি রে। কানতে কানতে আল্লাহ আলী বিশাল এক পাহাড়ে চলে যায় আর চ্যালেঞ্জ করে, আল্লাহ খাং নাই দেহিম ক্যাং করি খোয়াস তুই। বাবা বিশাল এক পাহাড়ের ভিতরে যায় চিত ফেতাঙা সতী আছে, লিখে কোনো মতে নিবে লাগছে, তবু আল্লাহ খাবার না ক্যাঙ্কড়ি তুই খোয়াস। এমন করতে করতে ওই দেশের এক বাদশা ছিল, হরিণ শিকার করতে গেছে, ন্যায়প্রাণ বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশে ছায়া থাকবে, তাতে হলে 1 নম্বর ন্যায়প্রাণ বাদশার। বাদশা ন্যায়প্রাণ চলে গেছে শিকার করতে, সেনাবাহিনীকে বলছে বাবারে যাও হরিণ শিকার করে আনে, আগে আমরা রান্না বাড়া করো, রান্না বাড়া করে খেয়ে দে, তারপরে পাহাড়ের জঙ্গলে আমরা হরিণ শিকার করবো। বা সেনাবাহিনী রান্না বাড়া হয়ে গেছে, মহারাজ রান্না হয়ে গেছে। তখন বলছে এই বেটা শোনো, একটা মেহমান খোঁজো, একটা মেহমানকে যদি খোয়া হয় একটা শূন্য জিন্দা হয়ে যাবে। রসুল মেহমানকে ভালোবাসছিলেন, হুজুর পাহাড়ের জঙ্গল, যাও তাহলে খানা খাবো না। সৈন্যগুলোকে কোন বাসা দেখলে উঠে যন্ত্রণা এনে গোটায় পাহাড় খুঁজি দিয়ে একটা লোক দেখা যায় ঠটঠরায় সতী আছে, ওই করে এর থেকে আমরা আসে রে প্রমুখবার নিয়ে যায়, মিশে মিশে চোখ বন্ধ করি আছে। এনার যা দেখে রে ভাইটার লোক মরি গেছি নাকি, কাইটা নাই মরি গেছি নাকি, এলা হাত দিয়ে দেখে কোনো মতে নিকেশ যায়। কয় ভাই রে এটা তো মরে নাই, না খেয়ে মধ্যে পড়ি আছে। বাদশাকে যা বলেন, মহারাজ কেন একটা মেহমান পাইলাম, কদিন থেকে খাই নাই, খালি নিকেশ নেয়, উপরে নিকেশ। বাদশাহ বলল তাহলে এনার আমার মেহমানদারি করা দরকার, আজকে যদিও না পারে সুন্দর করে রান্না বাড়া করি, রান্না করি সাজানো করি, ওনাকে আগে খেয়ে আনো, তারপরে আমি খাবো। সৈন্যগুলো কয় কি যন্ত্রণা রে, সাজে পারে খানা নিয়ে সৈন্যগুলো যায়। ওই লোকটা বলে আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ বিবির হাতে আমি খাই নাই, এমরা মোক এলাই চেক করি গেলে খাবার ধরে আসবি না কে, মুই তো আল্লাহর হাতে খাই, ইমরাকে খোয়ায় জীবন গেল খাবার নয়। যখন ওই মানুষগুলো সেনাবাহিনীগুলো যখন যায়, ওই চোয়ালি এমন জোরে চাবে ধরে, ভাত যাতে ভিতরে না যায়। দুইজন ভাদানি দেহেরে ভাই মুখ করে নড়ে না, দাঁতকে বসি গেছে, দেখে দাঁত খেস খেসা হয়েছে। তো ভাই রে কদিন থেকেই বা খাই নাই, দাঁত চাওয়ালি লাগিয়ে গেছে, এই ভাত ঘুড়ি দিয়ে গেলে আবার বাচ্চা পালে দিবে, পায় দরকার নাই। ওই এই ভাই দেখ শিলটিকে কত বড় শিল, শিলটি অনেক তো সাওয়ালি ভাঙি দিয়ে ভাত মুখ ঢুকি দিয়ে যায়। যেই কইছে শিল আনেক তো, তখন ভাই ভাই খোয়ান খোয়ান তাক আমার তো লোক যায় খাবার খা খাওয়া কদিন খাওয়া নাই, খাসি নিকেশ নিয়ে খা দাওয়া ধরছি। আল্লাহ কয় বান্দা হেদি না খুললু হয়, দেখলো তো সাওয়ালি ফাড়ে তো খোয়ানো হয়, যেরকম ঠিক না ঠিক বাবা। নার্সিং দেয়া দেখেন মুখ বন্ধ, নাক দিয়ে ঢুকে দিবে নাকছে, 5 টাকা ঢিপলে পেট দিয়ে বিলকুবে নাকছে, ঠিক না ঠিক বাবা। 1 বছর 6 মাস মোর চোখের সামনে ধৌ ইনশাল্লাহ ওই সিঁড়ি দিয়ে যেমন চাষি ঠিকই লাগছে, চাষি মুখ না বা এদিকে যাবে, মুখ পায়খানা বা পাইপ লাগা পেট কাটে গেছে। আল্লাহ আল্লাহ ও মাওলা তুমি রহমান, কি করতে পারো কি করতে পারো না, মাওলা তুমি রহমান, ঠিক না মিঠে বাবা। আগামী বছর যদি আমরা সভা করে, আগামী বছর যদি খেসি যদি আল্লাহ খোয়ানেওয়ালা হয়, আগামী সবার জন্য যদি কোনো ভাই করে হুজুর আল্লাহ তোর রেজেকের দাতা হুজুর ওয়াদা দিয়ে যান আজকে সভা, হুজুর 50 কেজি চাউল আগামী বছর খেসির জন্য মুই দিয়ে যান সভা, একটা দোয়াই দিবেন, ওয়াদা দিবেন, দোয়া করে দিন, তার নামে আল্লাহ তার বালা মুসিবত দিবে না, বেমার আজার দিবে না, আল্লাহ বেমার আজার থেকে আল্লাহ তাকে মুক্ত করে হাসপাতালে জীবনে আল্লাহ তাকে নিবে না। 50 কেজি চাউল দিয়ে ওয়াদা দিয়ে দেবে হুজুর আগামীতে যে খেসরি করে তবে বাড়িতে 50 কেজি চাউল পাঠান, খাই আয় এদিকে মুলাকাত করে যা, দৌড়িয়ে তা তকবির লাগা নাই তাকবির নাই তাকবির নাই তাকবির। ভাই লেখি রাখ, করেন যদি একদিন পাগলা খান হবে সব জানে না। আরে আবার আগামী যে সভা করে তো 50 কেজি দিবে বা তোমরা যে 50 তোমরা খাবা না, মা বোন খাবার না, সবাই খাবে না, কম হবে তো। আর 50 কেজি চাল দিবে নাই, এক মা বোন 50 কেজি, আমরা 50 কেজি। তকবির লাগার নাই তাকবির নাই তাকবির। বাবা তুই দিব মিতেজি আল্লাহ দুইজনে দিবে তকবির লাগান নাই তাকবীর। দেখ রে মাওলা তাকাইয়া রে আল্লাহ, এই আমার মিতেজি 50 কেজি চাল দেয়, আর একজনে 50 কেজি চাল দেয়, মা বোন খাবে 50 কেজি, আমরা খাবো 50 কেজি। চাল শোনে পাই না, খালি চাল দল দল করি দেখবে ডাইছে না।
10 কেজি ডাল যদি দেওয়া যায় ওই খেসির সাথে কি যে মজা লাগবে রে বাবা। একটা যুবক যদি বলে হুজুর আমি 10 কেজি ডাল আগামী বছরে দিয়ে যাব, 1 কুইন্টাল চাউলে যত ডাল দিবে যত খাবার মজা হবে, আল্লাহ তোর মা বাবা জান্নাতে বেশি করে খুয়াইবে। আছেন কোন বন্ধু হুজুর 10 কেজি ডাল বাবা
হুজুর এই বছরের কাছে চিন্তা করো, ওই বছর বাদ দাও
এই বছর না খেসি খুয়াইবেন তোমরা?
না, ও কইছে পরিষ্কার কথা কয়।
আব্বা আমার আব্বারা দুইটা ডিম দিছে সোনারা, আব্বারে দোয়া করিয়া ফুক মারি দাও, দোয়া করে ফুক মারি দাও। আল্লাহ বাবারা এই ডিম দুইটা ভিতরে বহুত গুণ দিয়েছে, বিসমিল্লাহ পড়ি নিয়ে নেবেন বাবা। আসেন কোন বাবা এই ডিম দুইটা আজকে মঞ্চের মধ্যে বেশি দিয়ে যাব। কত ডাক্তার কবিরাজের কাছে গেছে গো বাপ, কোনো কাজ হয় নাই। এবং দূরে মা বোনেরা এই দুইটা ডিম আপনি রাত্রিকালে মা স্বামী স্ত্রী ঘুম থেকে 12টা পরে উঠবেন। হুজুর 12টা পরে উঠে কি করব? দুইজন উজু বানাইবেন। হুজুর উজু করে কি করব? ও মা দুইজনে তোমরা নামাজের যাই মশলা একসাথে দাঁড়াইবেন। হুজুর দাঁড়াইয়া কোন নামাজ পড়বো? ও মা তুমি তাহাজ্জুদ নামাজটা মা, ও মা তুমি পড়িয়া নিবা। হুজুর কয় রাকাত? 6 রাকাত পর, 8 রাকাত পর, 10 রাকাত পর, 12 রাকাত পর, বাধা নাই। হুজুর পড়ার পরে কি করব? এই একটা দুইটা ডিম সিদ্ধ করে রাখবি ঈশান নামাজের পরে। নামাজ শেষের মধ্যে মা এই ডিম দুইটা বিসমিল্লাহ পড়িয়া দুইজনে দুইটা খেয়া এক ঢোক করে পানি আল্লাহর নাম নিয়ে খেয়ে ছোট্ট করি না লম্বা করে দুই স্বামী স্ত্রী করুণ সুরে সুরে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ বসাক পাড়া আল্লাহ সবার মধ্যে হাজার বান্দা বিসমিল্লাহ পড়ে দিয়েছে, আল্লাহ এই বিসমিল্লাহ ডিম খেলে আল্লাহ আমার বিবির পেটে তুমি এমন একটা নেক সন্তান দান করো আল্লাহ, আমার মা যাতে খুশি হয়, আমার বাবা যাতে খুশি হয়, আল্লাহ গ্রামবাসী যদি খুশি হয়, আল্লাহ ওই ছেলে হোক মেয়ে হোক আল্লাহ আমি আলেম বানাবো। আল্লাহ গভীর রাতের কান্দন আল্লাহ বান্দা বান্দি সহ্য করতে পারে না। আসুন এই দুইটে ডিম সরকারি রেট 1000 টাকা, এই ডিম আমি বড় বড় বেচালাম 5000 টাকা, তাও কুড়ে না, ডাঙা ডাঙি ডিমে নিয়ে এসছে। তো ইউটিউব চ্যানেল দেখেন, মোর চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের বক্তব্য, আপনার ডিম বেচা পাবেন, আনারস থেকে শুরু করি ছাগল বকরি সব বেচাইছ। একটা নাউয়ের দাম 16,000 টাকা ইউটিউব চ্যানেলে আছে, নাউটার দাম 16,000 টাকা বিক্রি স্টেটে ক্যাশ হয়। সেটা কোথায়? এই মধুশোলমারি মাদ্রাসায় এক উকিলে কিনে নিয়েছে ক্যাশ টাকা দিয়ে, বাকিতেই নাই। আজকে আপনি ডাক্তার কাছে যাও, কুচবিহারে ডাক্তার আছে অলকেশ্বর, 50 টাকা ভিজিস, 7 দিনের সিরিয়াল পাবেন না ফোনে।
আমি গেছিলাম doctor Biplab Roy gyno special, doctor Dilip Pradhan gyno special, দেখা পাবেন না ফোনে, বহু টাকা তোমাকে ঠকে দিয়েছেন। আজকে আল্লাহর এই কবরস্থানের জন্যে যারা বিসমিল্লাহ সহিভাবে দোয়া পড়িয়ে দিয়েছেন, ওলামা দিন পুকি দিবে বিসমিল্লাহ বলি, তাই যা নিয়ে খাবে আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আর একবার বিসমিল্লাহকে ফুক মারি দাও, আছে কে বললে বলা ধান যত কমে দিয়ে যান ইনশাল্লাহ। আছে বললে বলা বাবা হুজুর 1000 দিয়ে পাও না, কিছু কমান, কত কইস তাও দিয়ে যান। আছে কাইয়া, আছে কাই কয় ফেলান কবরে কাই কইস ক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। কইছে কাইয়া কয় বসে কয় টাহা কাই কইছেন? হ্যাঁ বাপকা বেটা 200 নাই থাকবি। আল্লাহ তোর বান্দা 200 টাকা বলছে। আল্লাহ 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 কত টাকা কত দিয়ে চলে যা আল্লাহ। আজকে এই কবরস্থানে বিসমিল্লাহ ডিমে আল্লাহ 200 টাকা তোর বান্দা প্রাণ খুলে কয় আল্লাহ এই বন্ধুর মনে আশা তুই পূরণ করবি আল্লাহ। জানি না রে মাওলা তুমি অন্তর্যামী, তুমি আলিমুল গায়ব আল্লাহ। জিনিয়াতে 200 টাকা এই ডিমের মূল্য বলে আল্লাহ সেই ভাইয়ের মনের আশা তুমি নিরলে করে দিও। জোরে কান আমিন। 200 টাকা এক, 200 টাকা দুই, তিন করলে শেষ। 200 টাকা এক, কত? আল্লাহ 300 টাকা হাত দেখান। হ্যাঁ 400 টাকা। আল্লাহ তোর বান্দা 400 টাকা বলছে। আল্লাহ তোর মনের আশা তুমি পূরণ করে দাও। 400 টাকা এক, টাইম বড় শর্ট। 401, 401। আল্লাহ একটা পার হয়ে গেছি, আর মোর সময় নেই বাবা। আবারে আল্লাহ 400 টাকা বলছে, 400 টাকা এক। বাবা আরো কবু নেই। 400 টাকা এক, 400 টাকা দুই, টাইম বড় শর্ট। 401, 402। আল্লাহ তোর বান্দা 400 টাকা বলে। আল্লাহ মাওলা রে, আল্লাহ সেই বান্দা মনের আশা তুই পূরণ করে দিও। আল্লাহ জানি না যে নিয়তে নিবে আল্লাহ সেই নিয়তে আল্লাহ তুই মনের আশা পূরণ করে দেয়া। আল্লাহ 400 টাকা আল্লাহ এই ডিমের মূল্য তোর বান্দা রেট বাড়িয়া দেয়। আল্লাহ যে নিয়তে খাবে আল্লাহ বেমার আজারের জন্য খায়, আল্লাহ বেমার আজারতে সেবা দান করে দিও। 400 টাকা এক, 400 টাকা দুই, বাবা আর কব 400 টাকা দুই, 400 টাকা এক, 401, 401, 401, 400 কি।